আদালতে দাঁড়িয়ে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল কিন্তু স্বীকার করে নিয়েছেন যে দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটি ছিল ডামি নির্বাচন। শুধু তাই নয়, সেই নির্বাচনটি প্রহসনের নির্বাচন ছিল বলেও তিনি উল্লেখ করেছেন। অর্থাৎ তিনি আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে কিন্তু অনেকটা রাগ ঢাক না রেখেই স্বীকার করে নিয়েছেন সেই প্রশ্নবিদ্ধ নির্বাচনের কথা। অন্যদিকে দুদিন আগে আমরা আরেকজন প্রধান নির্বাচন কমিশনারকে কিন্তু দেখেছি চাতুরতার আশ্রয় নিতে। অর্থাৎ আমি বলছিলাম কে এম নুরুল হুদার কথা। তাকে যখন গত সোমবার আদালতে তোলা হয়, তার যখন রিমান্ড শুনানি হচ্ছিল, তখন তিনি তার বিরুদ্ধে আনিত সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। যদিও জেরার এক পর্যায়ে তিনি বলেছেন যে সেই নির্বাচনটি বিতর্কিত ছিল, তবে যে রাতের ভোট হওয়ার যে অভিযোগ রয়েছে দু হাজার আঠারো সালে সেই নির্বাচনে ভোটের আগের দিন রাতে যে ব্যালট বক্স বক্স পূরণ করা হয়েছে সরকারি দলের পক্ষের ব্যালট পেপারে সিল মেরে, সেটি তিনি অস্বীকার করেছেন। এবং তিনি বলেছেন যে যেহেতু এ বিষয়ে গণমাধ্যমে কোনো ভিডিও কিংবা কোনো প্রতিবেদন নেই, সেহেতু ওই নির্বাচনটি বৈধ ছিল। এবং তিনি এও বলেছেন যে মাঠ পর্যায় থেকে তিনি ওই নির্বাচন সংক্রান্ত যে অভিযোগটি করা হয় যে রাতে ভোট হয়েছে, সেই সংক্রান্ত কোনো অভিযোগ নাকি তিনি পাননি। সেক্ষেত্রে উনি দাবি করছেন যে সেই নির্বাচনটি বৈধ ছিল। যদিও বিবিসির প্রতিবেদনও কিন্তু আমরা দেখেছি দু হাজার আঠারো সালের ওই নির্বাচনে নির্বাচনের আগের দিন রাতে কিন্তু বিভিন্ন জায়গায় ব্যালট বক্স পূরণ করে ফেলা হয়েছিল। যা হোক, শুধু তাই নয়, তিনি অর্থাৎ কে এম নুরুল হুদা কিন্তু দায় চাপিয়েছেন অন্যদের উপরে। তিনি বলার চেষ্টা করেছেন যে ঢাকায় যে নির্বাচন কমিশন কার্যালয় রয়েছে, যে সচিবালয় রয়েছে, সেখানে পাঁচজন প্রধান নির্বাচন কমিশনার সহ পাঁচজন নির্বাচন কমিশনার রয়েছেন। এর বাইরেও কিন্তু ষোলো লাখেরও বেশি কর্মকর্তা কর্মচারী এই নির্বাচন সংক্রান্ত কাজে সংশ্লিষ্ট থাকেন। তিনি বলেছেন যে এক্ষেত্রে দায় তার একার নেয়ার কোনো সুযোগ নেই, যা যদি কোনো অভিযোগ থেকেও থাকে তাহলে দায় সবার। অর্থাৎ তিনি তার যে একক দায়, তিনি যে নির্বাচন পরিচালনা করতে ব্যর্থ হয়েছেন, এমন দিনের ভোট রাতে হওয়ার যে বিষয়টি জানা সত্ত্বেও এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি, সেটিকে চাতুরতার আশ্রয় নিয়ে কিন্তু তিনি এড়িয়ে গেছেন। কিন্তু বিপরীতে বৃহস্পতিবার যখন আদালতে তোলা হলো কাজী হাবিবুল আউয়ালকে, তিনি কিন্তু স্পষ্টত বলেছেন যে দু হাজার চব্বিশ সালের সেই নির্বাচনটি ছিল একটি প্রহসনের নির্বাচন। এমনকি তিনি এও বলেছেন যে নির্বাচন সুষ্ঠু করার জন্যে নির্বাচন কমিশনের যে আইন রয়েছে সেটির যদি মৌলিক সংস্কার না করা হয় তাহলে হাজার বছরেও কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তিনি কিন্তু এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং এও বলেছেন যে ওই সময় জাতীয় যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে সমঝোতা না হওয়ার কারণে, তাদের মধ্যে যে দ্বন্দ্ব চলছিল সেটি মীমাংসা না হওয়ার কারণে কিন্তু সেই নির্বাচনটি একতরফা হয়েছিল। এমনকি সেই নির্বাচনটি যেকে ডামি নির্বাচন যে বলা হয় সেটি তিনি স্বীকার করে নিয়েছেন আদালতে দাঁড়িয়ে। যারা আইন বিশেষজ্ঞ কিংবা রাজনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে কাজী হাবিবুল আউয়ালের এই স্বীকারোক্তি কিন্তু তাদের বিপরীতে আনা যে অভিযোগ সেটির পক্ষে অনেকটা আত্মপক্ষের স্বীকারোক্তি হিসেবে অনেকটা জোর প্রমাণ হিসেবে কিন্তু সাব্যস্ত হবে আদালতে। এমনকি তাকে তিন দিনের রিমান্ড আদালত দিয়েছে, সেই রিমান্ডেও তিনি তাকে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হতে হবে। সেখানে তিনি কি বলেন সেটি অবশ্য আমরা পরে জানতে পারবো। তার আগে বলে রাখি যে এখন কিন্তু রিমান্ডে চার দিনের রিমান্ডে আছেন কে এম নুরুল হুদা। আমরা জানার চেষ্টা করছি যে আসলে কে এম নুরুল হুদাকে রিমান্ডে কি ধরনের প্রশ্ন করা হচ্ছে বা তিনি কি ধরনের উত্তর দিচ্ছেন, সেটি আমরা যখন জানতে পারবো সে নিয়ে আমরা একটি প্রতিবেদন আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করব। তবে যেটি আমরা এখন বলছিলাম যে কাজী হাবিবুল আউয়াল আজকে আদালতে অনেকগুলো কথা বলেছেন, যে কথাগুলো আসলে আমাদের জাতীয় নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে তিনি যে Awamilig সরকারের সময় যে Awamilig সরকারের আজ্ঞাবহ হয়ে সেই সময়কার নির্বাচন অনুষ্ঠান করেছেন, তার ভাষায় তিনি বাধ্য ছিলেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যেহেতু ওই সময় এই ধরনের একটি নির্বাচন হতে যাচ্ছে বা এই ধরনের প্রহসন নির্বাচন হচ্ছে, এটি জানার পরেও কেন আপনি পদত্যাগ করেননি? এর বিপরীতে তিনি বলেছেন যে তিনি পদত্যাগ করেননি, তার কারণ হচ্ছে অতীতে কখনো প্রধান নির্বাচন কমিশনার কখনো নির্বাচন কমিশনের তার দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন এই ধরনের কোনো নজির নেই। অর্থাৎ পদত্যাগ করলে সেটি নজিরবিহীন ঘটনা হতো, এমন কোনো ধরনের অতীতের ইতিহাস না থাকার কারণে তিনি সেই পদত্যাগ করেননি। আরেক জায়গায় আমরা আরেকটি গণমাধ্যম সূত্রে জেনেছি যে তিনি আদালতে বলেছেন যে তার এক বন্ধু তাকে পরে এ নিয়ে বলেছে, এমনকি তিনি তার বন্ধুকে বলেছেন যে আগে যদি তাকে কেউ সাবধান করত যে এই ধরনের নির্বাচন Awamilig তাকে দিয়ে করাতে যাচ্ছে, তাহলে তিনি হয়তো প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্বই নিতেন না। আজকে আদালতে হাবিবুল আউয়াল আদালতের অনুমতি নিয়ে যে কথাগুলো বলেছেন সেগুলো গণমাধ্যমে এসেছে। সেখানে তিনি বলেছেন, মাননীয় আদালত, আজ অনেকেই অনেক কথা বলছেন, কিন্তু মাননীয় আদালত, আমার দীর্ঘ ক্যারিয়ারে কোনো প্রকার দুর্নীতির সঙ্গে জড়িত ছিলাম না, কোনো অর্থ আত্মসাৎ করিনি। তবে আমি বলছি দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি ডামি নির্বাচন হয়েছে, প্রহসনের নির্বাচন হয়েছে। নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর সমঝোতা না হওয়ার কারণে একতরফা নির্বাচন হয়েছে। পর্যায়ে কাজী হাবিবুল আউয়ালকে থামিয়ে দেন সিএমএম মুস্তাফিজুর রহমান। তিনি প্রশ্ন করেন, আপনার সময় কেন নির্বাচনের ইনকোয়ারি কমিটির অস্বাভাবিক ভাতা বৃদ্ধি করা হয়েছিল? জবাবে হাবিবুল আউয়াল আদালতকে বলেন, মাননীয় আদালত, পাঁচ বছর পরপর নির্বাচন অনুষ্ঠিত হয়, মূল্যস্ফীতি সহ নানা কারণে ভাতা বাড়ানো হয়েছিল। সিএমএম তাকে পাল্টা প্রশ্ন করেন, আমিও তখন একটি জেলা আদালতের যুগ্ম জেলা জজ ছিলাম, আমরা জানতাম নির্বাচনের সময় ইনকোয়ারি কমিটির প্রধানদের ভাতা সাধারণত বিশ থেকে পঁচিশ হাজার টাকা হয়, কিন্তু আমরা দেখলাম সাত জানুয়ারি নির্বাচনে ইনকোয়ারি কমিটির প্রধানদের ভাতা পাঁচ লাখ টাকা করে দেওয়া হয়েছিল। কেন নির্বাচনে জড়িত ব্যক্তিদের এত অস্বাভাবিক ভাতা বৃদ্ধি করা হয়েছিল? সিএমএম এর এমন প্রশ্নের জবাবে কিন্তু অনেকটা এড়িয়ে যান কাজী হাবিবুল আউয়াল।
এ সময় সিএমএম আবারও হাবিবুল আউয়ালের কাছে জানতে চান, আপনি বলেছেন সাত জানুয়ারির ডামি নির্বাচন হয়েছে, প্রহসন নির্বাচন হয়েছে, তাহলে আপনি কেন তখন প্রধান নির্বাচন কমিশনের পদ থেকে পদত্যাগ করলেন না? আপনার তো তখন রিজাইন দেওয়া উচিত ছিল। এ সময় হাবিবুল আউয়াল বলেন, মাননীয় আদালত, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর শেখ মুজিবুর রহমানের আমলে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে ব্যালট পেপার ছিনতাই হয়েছিল। অর্থাৎ হাবিবুল আউয়াল আরও যেটি বলেছেন এখানে যে শেখ মুজিবুর রহমানের কিন্তু ক্ষমতার লোভ ছিল, এমনকি যে কারণে ওই নির্বাচনটি যখন ব্যালট পেপার ছিনতাই হয়ে যায় তারপরেও কিন্তু সেই নির্বাচনটি বাতিল হয়নি। হাবিবুল আউয়ালের মুখ থেকে একথা শোনার পর সিএমএম তাকে বলেন যে আপনি তো আপনার সময়ের একজন সেরা অফিসার ছিলেন, আপনার কাছে জাতির অনেক প্রত্যাশা ছিল। সিএমএম এর একথা বলার পর হাবিবুল আউয়াল বলেন যে মাননীয় আদালত, আমাদের অবশ্যই ব্যর্থতা আছে, তবে রাজনৈতিক দলগুলোর সমঝোতা না হলে সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়, দলীয় সরকারের অধীনে নির্বা ভালো নির্বাচন সম্ভব নয়। অর্থাৎ এখানে কাজী হাবিবুল আউয়ালের বক্তব্য থেকে কিন্তু স্পষ্টই হচ্ছে যে বিগত সময় Awamilig যেটি বলছিল যে দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হয়, তারা যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে অসম্মত ছিল, বারবার এই দলীয় সরকারের অধীনে তাদের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেটি যে ভালো নির্বাচন যে সম্ভব নয় সেটি কিন্তু আজকে হাবিবুল আউয়াল যে আদালতে দাঁড়িয়ে যা বক্তব্য দিয়েছেন তা থেকে স্পষ্ট হচ্ছে, এমনকি ভবিষ্যতেও এটি কিন্তু একটি এক ধরনের দৃষ্টান্ত হয়ে থাকবে। কাজী হাবিবুল আউয়ালের বক্তব্যের এক পর্যায়ে কিন্তু আদালতের যে আইনজীবীরা রয়েছেন তাদের তারা বিভিন্নভাবে তাকে হোয়াইট কলার ক্রিমিনাল হিসেবে আখ্যায়িত করতে থাকেন। তখন ক্ষেপে গিয়ে কাজী হাবিবুল আউয়াল সেই আইনজীবীদের উদ্দেশ্যে বলেন যে আমাকে একটা রিভলভার দিয়ে গুলি করে মেরে ফেলেন। অর্থাৎ তিনি তাদের সেই কথা সহ্য করতে পারছিলেন না, যে কারণে তিনি সেই প্রতিক্রিয়া আদালতে দেখেছেন। পরে তিনি আদালতকে বলেন, মাননীয় আদালত, নির্বাচনের সময় রিটার্নিং কর্মকর্তা, প্রিজাইডিং কর্মকর্তা কর্মকর্তার ক্ষমতা অনেক বেশি, নির্বাচনে কারচুপি হলে সেটি দেখার দায়িত্ব তাদের। এই সময় হাবিবুল আউয়াল আত্মপক্ষ সমর্থনে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে কথা বলতে শুরু করেন। তখন তার তীব্র বিরোধিতা করেন পিপি ওমর ফারুক ফারুকী। তিনি দাঁড়িয়ে বলতে থাকেন, কাজী হাবিবুল আউয়াল সাহেব, কাঠগড়ায় দাঁড়িয়ে সাধু হওয়ার কোনো সুযোগ নেই, আপনি ডামি নির্বাচন করেছেন, প্রহসন নির্বাচন করেছেন, আপনি আপনার কথা বলেন, আরেকজনের কথা আপনি বলতে পারেন না। অর্থাৎ যে সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আদালতে কথা হয়েছে সেখানে কিন্তু অনেকটাই কাজী হাবিবুল আউয়াল এই অভিযোগের সপক্ষেই কথা বলেছেন। তার বিরুদ্ধে যে অভিযোগ তিনি কিন্তু পুরোপুরি নাকচ করে দেননি। তিনি অবশ্য বলার চেষ্টা করেছেন যে, দায় দেওয়ার চেষ্টা করেছেন যে রাজনৈতিক দলগুলোর সমঝোতা না হওয়ায় কিন্তু বাধ্য হয়েছেন তিনি সেই নির্বাচন অনুষ্ঠানে। ওই সময় কিন্তু তার একটি বক্তব্য বেশ সমালোচিত হয়েছিল। তিনি বলে বলেছিলেন যে কে নির্বাচনে আসলো না আসলো এই জন্য তিনি বসে থাকবেন না, অর্থাৎ নির্বাচন অনুষ্ঠানে যে সময় তফসিল অনুযায়ী সেটি তিনি করে যাবেন এবং তিনি সেটি করেছেন। এছাড়াও কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে কিন্তু অর্থ তসরুফের গুরুতর অভিযোগ রয়েছে, যেটির একটি ইঙ্গিত কিন্তু আজকে আদালতে দেওয়া হয়েছে যে নির্বাচন সংশ্লিষ্ট যারা ছিলেন তাদের ভাতা বৃদ্ধি করা, সেই যুগ্ম জেলা জজ থেকে শুরু করে অন্যদের ভাতা বৃদ্ধি করার ফলে এটি কিন্তু মানে নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আর্থিকভাবে সন্তুষ্ট করার মধ্য দিয়ে সরকার যে তাদের ফায়দা হাসিল করতে চেয়েছিল, এটিতে অন্যতম সহযোগী ছিলেন এই হাবিবুল আউয়াল। হাবিবুল আউয়াল বিরুদ্ধে আরও যেটি রয়েছে যে তিনি নির্বাচন কমিশনের সেই নির্বাচন অনুষ্ঠানের কেন্দ্র করে কিন্তু বিপুল অর্থ তসরুফ করেছেন। যদিও তিনি প্রথমেই আদালতের কাছে বলার চেষ্টা করেছেন যে তিনি তার দীর্ঘ এই কর্মজীবনে কখনো দুর্নীতি করেননি। তার এই দাবি সত্য কিনা মিথ্যা সেটি প্রমাণের দায়িত্ব আদালতের উপর, আদালত সেটি দেখবে। তবে তার দুদিন আগে আরেকজন নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা যেভাবে নিজেকে সুফি হিসেবে, নিজেকে অনেকটা বলা যায় নির্দোষ হিসেবে উপস্থাপনের যে চাতুরতার পথ বেছে নিলেন, সেটি কিন্তু তাকে দায় মুক্তি দেবে বলে আমরা বা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন না। বরঞ্চ তিনি তার জায়গা থেকে এখনও যে চাতুরতার আশ্রয় নিচ্ছেন, তিনি যে ওই সময় যে বিভিন্ন সুবিধা নিয়েছেন, তার আপন ভাগ্নে এস এম শাহ শাহজাদাকে তার পটুয়াখালীর থেকে নৌকার প্রতীকে নির্বাচিত করে এনেছেন, পাশাপাশি Awamilig থেকেও তিনি অনেক ধরনের অনৈতিক সুবিধা নিয়েছেন বলে কিন্তু আমরা বিভিন্ন সময় জানতে পারি। এমনকি সাংবিধানিক পদে থেকে তিনি যে সাংবিধানিক দায়িত্বকে অবহেলা করেছেন, মানুষের সাথে প্রতারণা করেছেন, এটি অনেকটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। আপনাদের জানিয়ে রাখি যে গত বাইশ জুন অর্থাৎ রোববার দুপুরে যে মামলাটি শেরেবাংলা থানায় bnp র তরফ থেকে করা হয়েছে, সেই মামলায় কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে তার মন্ত্রিপরিষদের একাধিক সদস্য, সাবেক আইজিপি, এমনকি ওই সময় অর্থাৎ Awami লীগের সময় যে তিনটি নির্বাচন কমিশন ছিল, সেই নির্বাচন কমিশনের সাবেক তিন নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে অন্যান্য নির্বাচন কমিশনার, এমনকি ওই নির্বাচন সংশ্লিষ্ট নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব থেকে শুরু করে অন্য যে কর্মকর্তারা জড়িত ছিলেন সবাইকে আসামি করে এই মামলাটি করা হয়। চব্বিশ জনকে আসামি করা হয় এবং পরবর্তীতে সেই মামলায় আরও একটি ধারা উল্লেখ করা হয়, সেটি যুক্ত করা হয়, সেটি হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা, অর্থাৎ সাংবিধানিক শপথ নিয়ে, সাংবিধানিক পদে শপথ নিয়ে তারা একটি সরকারের একটি সরকারের আজ্ঞাবহ হিসেবে যেভাবে তাদের কাছে দাসখত দিয়ে তাদের হয়ে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে জনগণের ভোটের অধিকারকে ক্ষুণ্ণ করেছেন, মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, সেই দায়ে কিন্তু তারা রাষ্ট্রদ্রোহিতা করেছেন বলে অভিযোগ করা হয়েছে মামলায়। অর্থাৎ এই রাষ্ট্রদ্রোহিতার যে শাস্তি সেটি নিঃসন্দেহে সবার জানা আছে এবং এ নিয়ে আমরা ভবিষ্যতে কথা বলবো। তবে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলো আদালতে যদি সঠিকভাবে প্রমাণিত হয় তাহলে কারোই কিন্তু তাদের শাস্তি থেকে পার পেয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই নির্বাচন তিনটি নির্বাচন কমিশনের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয়, এমনকি এটি একটি বলা যায় যে নেতিবাচক উদাহরণ হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে। আর যদি তাদের বিরুদ্ধে আইনানুগভাবে কঠোর ব্যবস্থা নেওয়া হয় এবং উপযুক্ত শাস্তি নিশ্চিত করা হয়, তাহলে সেটিও কিন্তু ইতিবাচক দৃষ্টান্ত হিসেবে আগামীর নির্বাচন কমিশনারদের সামনে উপস্থিত হবে। আপনাদের জানিয়ে রাখি যে আজকে সোমবার কিন্তু সরকার সেই তিনটি নির্বাচন কমিশনের যে নির্বাচনগুলো সেটির খতিয়ে দেখার জন্য একটি তদন্ত কমিটিও গঠন করেছে, যদিও সেটি অনেক পরে হলো, অর্থাৎ গত বছরের পাঁচ আগস্ট Awamilig সরকারের পতনের প্রায় এক বছর পরে এসে কিন্তু এই ধরনের তৎপরতা দেখতে পাচ্ছি, যখন আরেকটি নির্বাচনের ডামাডোল শুরু হয়েছে, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যখন দৌড়ঝাঁপ শুরু হয়েছে, তখন কিন্তু এই বিগত নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনারদের বিতর্কিত ভূমিকা নিয়ে কিন্তু বিচারের আওয়াজ এখন উঠেছে বা এটির তৎপরতা এখন দেখা যাচ্ছে। কেন সেটি আগে হলো না সেটি কিন্তু প্রশ্নের দাবি রাখে। তবে যে এখনও যেহেতু হয়েছে, সেখানেও প্রকৃত যারা অপরাধী এবং যারা আসলেই গণতন্ত্রকে হত্যা করেছে, এই সমস্ত সাজানো পাতানো নির্বাচন দিয়ে তাদের অবশ্যই বিচার হওয়া প্রয়োজন বলে দেশের মানুষ মনে করেন। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।